তালাবন্দি ঘরের ভেতর থেকে মহিলার দেহ উদ্ধার, চাঞ্চল্য জামুরিয়ার হিজলগড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৈদ্যনাথ পাত্র নামে এক ব্যক্তির স্ত্রী ও এক বছরের সন্তানকে নিয়ে ভাড়া থাকতেন এই গ্রামে। শুক্রবার সকালে তাকে সন্তানকে কোলে নিয়ে বাড়ি তালা দিয়ে কোথাও যেতে দেখা যায়। ঘটনায় সন্দেহ হলে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে তালা ভেঙে ঘরে ঢুকেই দেখা যায় খাটের নিচে কাপড় ঢাকা অবস্থায় স্ত্রীর মৃতদেহ। বর্তমানে এক বছরের সন্তানকে নিয়ে বৈদ্যনাথ পাত্র নিখোঁজ। ঘটনার তদন্তে নেমেছে জামুরিয়া থানার পুলিশ।
হয়েছে?
ঘটনা হয়েছে, আমরা তো এখানে প্রথমে ছিলাম না, তো আমরা একটা মানে শুনতে পাই, আমাদের ফোন আসে যে এখানে একটা লাশ আছে রুমে, ঠিক আছে। তো আমরা ঘটনাস্থলে পৌঁছি, আমরা জিনিসটা দেখি, তদন্ত করি, পুলিশও আসে, পুলিশ সঙ্গে ছিলাম আমরা। তো যেটা জানতে পারলাম, মানে মেয়েটা হয়তো মেরেছে না কী করে সেটা তো আমরা প্রপার বলতে পারছি না, কিন্তু মেয়েটাকে একটা যেহেতু ওরা মানে তক্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছে। আর যে ওর হাজব্যান্ডটা, সে হাজব্যান্ডটা মানে সকাল 8:30, 7টা 8:30টার মধ্যে ওই টাকাটা পেমেন্ট করে চলে গেছে, যেটা প্রতি মাসেও পেমেন্ট করে টাকাটা রুমের, সে টাকাটা পেমেন্ট করে চলে গেছে। তো তারপর ওই ছেলেটাকে ওদের সন্দেহ হয়, তখন ওরা থানাতে মানাতে জানায়। তারপর আমরাও জানতে পারি যে এরকম ব্যাপার, তখন আমরা ছুটে আসি, দৌড়ে আসি, তখন দেখি যে এরকম একটা ঘটনা হয়েছে।
কটার সময় এটা ঘটনা ঘটেছে?
এই ঘটনা তো তোমার সকাল দিক করে হয়েছে, কিন্তু তখন কেউ জানতো না।
আপনারা কিভাবে জানলেন?
আমরা মানে আমাদেরকে এখান থেকে ফোন করে।
কে ফোন করে?
আমাদের এই বন্ধু আরে আছে তন্ময়, যে মালিক ছেলেটা, ওরা আমাদের ক্লাসমেট, তো আমাদের ফোন করে, আমরা জানি, তখন ঘটনাস্থলে আসি।
এসে কি দেখলেন?
তারপর এসে দেখি যে ওই রুমটাতে তালা মারা ছিল বাইরে থেকে, ঠিক আছে, তালা মারা ছিল। তো তখন পুলিশকে ডেকে আর করে আমরা তালাটা ভাঙি। তালাটা ভেঙে যখন দেখে, তখন দেখে যে ওখানে একটা বডি আছে ভিতরে।
পুলিশ কটার সময় এসেছে?
পুলিশ ওই জলটার পরেই এসেছে, ওই তোমার 6টা 6:30 7টা আর 7টা 8টা টাইম করে হবে।
যিনি এখানে থাকতেন তার কি অ্যাড্রেস পাওয়া গেছে?
তাদের ফোন নাম্বার চেক করেছিলাম, ফোন নাম্বারগুলো আমরা জিজ্ঞেস করে কালেক্ট করেছি। মেয়েটার ফোন নাম্বার, মেয়েটার ফোন নাম্বার থেকে জানা গেছে ওদের বাড়ির অ্যাড্রেস ম্যাড্রেস হয়তো পেয়েছে। আমরা যেটা দেখেছি কলকাতায় মেয়েটার বাড়ি বলেছে, তো ওরা ওর বাবা মা নাকি কলকাতায় ভাড়া ঘরে থাকে, ঠিক আছে।
লাভ ম্যারেজ হয়েছে এদের, লাভ ম্যারেজ।
আর ওদের মেয়েটাদের লাভ ম্যারেজ হয়েছে, আর প্লাস ওদের এরকম ঝগড়া হতো।
ছেলের বাড়ি চিচুড় ভিলেজ,
আর এই ছেলেটার হচ্ছে আমাদের লোকাল ছেলেটা, ছেলেটা এই চিচুড়ি বালি, চিচুড়ি বিলে ওর বাড়ি।
সামনে চিচুড় ভিলেজ।
এখানে কি মারফতে থাকতেন?
এখানে আমাদের যে লোকাল প্ল্যান্ট আছে সামসেল, ওখানে।
এখানে লোকাল ফ্যাক্টরি বলতে সামসেল আছে, সামসেল স্টিল প্ল্যান্ট আছে, তো ওই ছেলেটা ওখানেই কাজ করে।
আপনারা কি ছেলেটাকে চিনতেন?
ছেলেটাকে না, আমরা চিনতাম না।
কি নাম আপনার?
আমার নাম এসকে সোহেল।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে আজ 2 বছর আগে বৈদ্যনাথ পাত্র নামে একজন ব্যক্তি চিচুরবিলে থাকে, চিচুরবিল চুরুলিয়া ফাঁড়ির আন্ডারে পড়ছে। তো ও এখানে ভাড়া নেয়, আমাদের এখানে হিজলগড়াতে। তো ওর যে মানে ওয়াইফ ছিল,
তোর নাম কি?
তন্ময় মণ্ডল। যে ওয়াইফ ছিল, ওর ওয়াইফ ছিল আপনার নর্থ 24 পরগনার, ঠিক আছে? উত্তর 24 পরগনার ও মেয়েটার বাড়ি ছিল। তো আগে আমাদের হিজলগড়া গ্রাম পঞ্চায়েত আছে, মডার্ন স্কুল, ওইখানে একবার ভাড়া ছিল। তারপরে আরেক জায়গায় গ্রামে ভাড়া ছিল। মানে প্রায় ধরুন আমাদের গ্রামে 4 থেকে 5 বছর ধরে আছে। তো একদম শেষে তারপরে আমাদের এখানে আসে। তো আমরা ভাড়া দিয়েছিলাম। তারপরে ওদের কিছু না কিছু হালকা ফুলকা লেগেই থাকতো, কিছু মানে হালকা, যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয় আর কি, হালকা মানে মারধর হতো কি না সেটা তো আমরা মানে জানতাম না, কারণ আমরা এখানে থাকি না, আমরা একটু দূরে থাকি। দিয়ে আজকে যখন সকালে বৈদ্যনাথ এবং ওর ছেলে, মানে একদম বাচ্চা, 1 বছর একটা শিশু আছে, ঠিক আছে, এখানেই প্রেগনেন্সি হয়েছে, এখানেই বাচ্চা হয়েছে, এখানেই প্রেগনেন্ট হয়েছে। তো বাচ্চাটাকে নিয়ে আমার প্রথমে আমাদের দোকানে আসে এবং দোকানে এসে বিলটা পেমেন্ট করে। প্রতি প্রতি মাসের 15 তারিখে কিন্তু বিল পেমেন্ট হয়। 15 তারিখ, সেই আজকে 15 তারিখ, 15ই আগস্ট, আজকে বিল পেমেন্ট করে 8টা থেকে 8:30 নাগাদ। বিল পেমেন্ট করার সময় ওর হাতে বাচ্চাও ছিল, আমাদের বাড়িতে জল নিয়েছে, এখান থেকে সাইকেল বের করেছে, সাইকেল বের করে সাইকেলটাও নিয়ে গিয়েছে। আর পাশের যে রুমগুলো আছে এদেরকে এরা যখন জিজ্ঞেস করে যে তোমার বউ কোথায়, তখন ওরা বলে যে বউ চলে গেছে বাপের বাড়ি, এখন রানীগঞ্জে আছে, আমিও ছেলেটাকে নিয়ে রানীগঞ্জ যাচ্ছি। এটা বলে বৈদ্যনাথ বেরোয়। ওর সাথে কোনো কিচ্ছু ছিল না, শুধু ছেলেটা ছিল আর সাইকেলটা ছিল, আর কোনো কিছু ছিল না। এবার তারপর আমার মনে সন্দেহ হয় যে ছেলের মাটা কেন নেই, ছেলেটাকে মানে বাবা নিয়ে যাচ্ছে। এবং আমি বৈদ্যনাথকে কন্টিনিউয়াস অনেকবার ফোন করি, আমার ফোন থেকে বাবার ফোন থেকে অনেকবার ফোন করি, ফোন করছি, মাঝে মাঝে রিং হচ্ছে, রিসিভ করছে না কিংবা সুইচ অফ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তখন মনে আমার সন্দেহ থেকে যে হয়তো কিছু হতে পারে, কারণ ওদের মধ্যে তো ঝামেলা লেগে থাকতো। তাই একটা লিখিত অভিযোগ আমরা কেন্দাফাড়িতে করি। কেন্দাফাড়িতে করার সময় আমাদেরকে যিনি ওইখানে তখন ইনচার্জে ছিলেন, যিনি আমার কপিটা রিসিভ করেন, তখন আমাকে উনি বলছেন যে হ্যাঁ, বৈদ্যনাথের দাদা মানে গোপীনাথ পাত্র, গোপীনাথ পাত্র কিন্তু সেখানে এসেছিলো এবং আমাদের 5 মিনিট আগেই এসেছিলো বৈদ্যনাথ পাত্রের দাদা। ও এসেছিলো ওই সেম অভিযোগ করতে যে হ্যাঁ, ওর বউয়ের নাকি শরীর খারাপ, সেটা হয়তো ফাঁড়ি জানবে, ফাঁড়িতে ভালো করে বলেছে, ঠিক আছে। তো ওর চিচুড় বিল, চুরুলিয়াতে তো ফাঁড়ি আছেই, তো ও চুরুলিয়া ফাঁড়িতে অভিযোগ না করে, ঠিক আছে, কেন্দা ফাঁড়িতে কী জন্য অভিযোগ করছে? কেন্দা ফাঁড়ি তো ওর আন্ডারে পড়ছে না, কেন্দা ফাঁড়ি পড়ছে আমাদের আন্ডারে। আমাদের এখানে কিছু হলে আমরা যাবো কেন্দা ফাঁড়ি। ওর চিচুড়িয়াতে, ও ধরুন চিচুড় বিলে থাকে, মানে ওর চুরুলিয়া পিএস ফাঁড়ি পড়ছে, ও চুরুলিয়া ফাঁড়িতে অভিযোগ জানাতে পারতো। এবং আমাদের এখানে যিনি ছিলেন, তপনবাবু ছিলেন হয়তো, ঠিক আছে, আমাদের কেন্দা ফাঁড়ির একজন এএসআই ছিলেন, তো উনিও ফোন করেন ওকে, বৈদ্যনাথের দাদা গোপীনাথ পাত্রকে ফোন করা হয়।
উনি ফোন করেছিলেন, তো বললেন যে ঠিক আছে আমি আসছি। প্রথমে বলে যে আসছি, যে তালাটা ভাঙবো, তালাটা আমরা এখন ভাঙতে পারছি না, আপনারা আসুন, পুলিশও থাকবে, আর আমার মানে বাড়ির মালিকও থাকবে, ভাঙা হবে তালাটা, ঠিক আছে। তো প্রথমে বলে যে আসছি, তারপর বলে যে বেরিয়েছি, তারপরে বলছে যে না আজকে আর যেতে পারবো না, কালকে বেরোবো।
কতগুলো রুম আছে আপনার এখানে?
টোটাল 11টা রুম আছে, 11টা রুম আছে।
আটটা আছে। কত নম্বর রুমে ওই বৈদ্যনাথ ছেলে থাকতো?
2 নম্বর।
তো উনি যখন এখান থেকে যান তখন আপনাদেরকে কি বলে যান?
আমাদেরকে কিছুই বলেনি, আমাদেরকে টাকা দিয়েছে, আমরা ওকে টাকা রিসিপ্ট দিয়ে দিয়েছি। আমাদেরকে কোনো কিছুই বলেনি যে আমরা বাড়ি ছাড়ছি বা কোথাও যাচ্ছি বা কিছু, কিচ্ছু না।
এখানে কি মারফতে এখানে ভাড়া দিয়ে থাকতেন?
এখানে ওরা লাভ ম্যারেজ করেছিল, যতদূর আমি শুনেছি যে লাভ ম্যারেজ করেছিল, বাড়িতে মানেনি, মানে ছেলের বাড়িতে, যেহেতু দেখুন ছেলের সামনে বাড়ি, ঠিক আছে, তো মানেনি, তাই এখানেই থাকতো এবং শ্যাম সেলে, শ্যাম মেটালিক্সে কাজ করতো, জামুড়িয়া শ্যাম মেটালিক্স।
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশকে আমরা খবর দিই, পুলিশ সন্ধ্যেবেলাতে এসেছিলো, সন্ধ্যেবেলা থেকে এখানে সব কিছু ইয়ে করেছে। তালা প্রথমে ভাঙেনি, ও দাদাকে খবর দেওয়া হয়েছিল, ও দাদাও আসেনি। তারপরে পুলিশ আইসির সাথে মানে ইনচার্জের সাথে, থানা ইনচার্জের সাথে কথা বলে, তারপর আমরা সবাইকে নিয়ে, পুলিশ প্রশাসনের সবাইকে নিয়ে ক্যামেরা করে ওইটা ভাঙি এবং লাস্টে প্রথম আমি দেখেছি।
কি নাম আপনার?
তন্ময় মণ্ডল।
আপনি ঘর মালিক?
জি হ্যাঁ, আমি ঘর মালিকের ছেলে।